নমস্কার বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালোই আছি, চলছে। তো আজকে একবার দেখে না সকালে কিছু ক্লিপিং, এইমাত্র আমি বাড়ি এলাম। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, একটু বেরিয়েছিলাম কাজে, এইমাত্র বাড়ি ফিরলাম। তো দেখো ঘেমে এত গরম, ঘাম টাম হয়ে আবার এক কার কাণ্ড হয়ে গেছে, এত গরম। তো দেখে দেখে নাও, সকাল থেকে একটু ক্লিপিং তুলে রেখেছি। একটা নতুন ধরনের এগ কারির রেসিপি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, ততক্ষণ তোমরা দেখে নাও, পরে আবার আসছি আমি। আজ তোমাদের সামনে একটা নতুন ধরনের রেসিপি করব, মানে ডিমের কারি, নতুন এগ কারি একটা আমি করব। এই দেখো, এগুলো পেঁয়াজ, আদা, রসুন, তারপরে তোমার টমেটো, সব রকম মশলা দিয়ে না, জিরের গুঁড়ো, আমি জিরে গুঁড়ো ভাজা করি, ভাজা জিরে গুঁড়ো ভেজে নিজেই করি। আর ধনের গুঁড়ো ওটা আমি ধনেটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর ধনে গুঁড়ো এটা করি। সে ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, নুন, লঙ্কা গুঁড়ো সব দিয়ে না, এটা খুব সুন্দর একটা নতুন ধরনের রেসিপি। এটা মানে এগ কারিটা একটু নতুন ধরনের। এটাকে টমেটো সব দিয়ে না, এটা আগে এটাকে ভালো করে ভেজে নেবো, কষিয়ে ভেজে করে নেবো। করে নিয়ে তারপরে আর টমেটোর পর যে নুন দিই না, যেমন চিনির পর মানে পেঁয়াজের পর চিনি দিলে যেমন একটা সুন্দর স্মেল বেরোয় আর খুব সুন্দর ভাজা হয় পেঁয়াজটা, তেমনি টমেটোর পর নুন যদি দিই, নুনটা মানে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। যাই হোক, এটা নিয়ে দেখো সব হলুদ ফলুদ সব দিয়ে না, সব মশলা টশলা দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে না এটাকে পেস্ট করবো, পেস্ট করে তারপর রান্নায় দেবো। যেটা বলছিলাম নতুন ধরনের এটা এগ কারি, মানে আমি এটা নিজের থেকেই করেছি, কারণ একঘেয়ে বাচ্চারা না খেতে চায় না। আমার বাড়িতে বলেছি, মানে জানি না কী হয়েছে এদের, মাছ খেতে চায় না, মাংস খেতে চায় না, তাও যা করে এখন আমি আর আমার হাজব্যান্ড কত খাবো, এক পিস দু পিস দিয়ে যাও বা দিতাম, সেটাও বন্ধ করে দিয়েছে। তার বাবা বলে থাকে এখন জোর করো না, যখন যেটা খেতে ইচ্ছে করে ওদের সেটাই দাও। তা আমি ঠিক আছে তাই হোক, সেটা নিয়ে এবার এখানে একটু না চার মগজ দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, চার মগজ দিয়ে সব কিছু নিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে তোমার ওটাকে না দেখো পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে এবার কড়াইতে তেল, একটু তেজপাতা দিয়ে, ও ওখানে আমি তেজপাতাও দিয়ে নিয়েছিলাম মশলাটার মধ্যে, ঠিক আছে। এবার তেলের মধ্যে একটু হিং, একটু তেজপাতা দিয়ে তারপর মশলাটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর ডিম আলু, ডিমটাকেও ভেজে রেখেছিলাম, আলু ডিম আলু ভাজা ডিম আর আলুটাকে ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার করা, আর ঝালটা না যে যেরকম পছন্দ করো সেরকম করে দিই। এবার জলটা দিয়ে দিলাম। গরম জলটা দিলে ভালো হয়, কারণ টেস্টটা ভালো থাকে। আর দিয়ে সব রকম দিয়ে এটাকে ফুটতে, যখন ফুটবে না তখন এইখানে এটা টুইস্ট হয়েছে, কাঁচা ডিমটাকে নিয়ে আমি এটাকে আস্তে করে এর মধ্যে দিয়ে দেবো।
এটার মধ্যে দিয়ে দিলাম। এবার কাঁচা ডিমটা দিয়ে দিয়ে গিয়ে আমার একটা রেসিপি আছে যে ওপরে একটা হয়েছিল, এটা আস্তে আস্তে কিছুটা ঝোলের মধ্যে মিশে যাবে, কিন্তু কোনো আষ্টে গন্ধ থাকবে না এটার মধ্যে। তোমরা হয়তো ভাববে কোনো আষ্টে গন্ধ আছে, ডিমটাও একটা মানে কিছুটা হয়ে যাবে আর কিছুটা হচ্ছে পুরো ঝোলের সাথে মিশে যাবে। এবার আমি ভালো করে এটাকে নেড়ে দেবো, নেড়ে দিয়েছি ভালো করে নেড়ে দেখো বিচি বিচি করেছে না, কিছুটা মিশে গেছে ঝোলের সাথে। একটা অদ্ভুত টেস্ট হয় জানো তো, একটা অদ্ভুত টেস্ট হয়। এটা আমি নিজে এ করেছি, দিয়ে মানে বাচ্চাগুলো এ করছিল, আমি ঠিক আছে একঘেয়ে ভালো লাগছে না, নতুন ধরনের করি। দিয়ে এবার তোমার যেরকম মানে মনে হয় তুমি সেরকম করবে। আর এখানে এটা হয়ে গেল ডিমের ঝোলটা। আর করেছিলাম একটু আলু পোস্ত, আলু পোস্ত একটু কালো জিরে দিয়ে করেছিলাম, খেতে খুব। আমি আমার পোস্ত কিন্তু হলুদ দিই না, এটা মানে অন্যরকম লাগে একটু, খেতে ভালো লাগে, হলুদ দিই না আমি পোস্ততে একদম। যাই হোক, এটা কালো জিরে দিয়ে শুধু করেছি। ডিমের ঝোল, এই দেখো ডিমের ফাইনাল লুকটা হচ্ছে এটা, ডিমের ঝোল আর পোস্ত ভাত আর আলু পোস্ত। কারণ একটু বেরোনোরও ব্যাপার আছে, তাই জন্য আমি এইটুকু করেছিলাম। দারুণ টেস্টটা, দারুণ খেতে হয়েছিল, দারুণ। তোমরা এবার বাড়িতে করে দেখো। এ নিয়ে ভাত নিয়েছি, একটু এই যে ডিমের এটা নিয়েছি আর আলু পোস্ত। তোমরা দেখলে আমি কী করলাম, এত গরম না, নাক ঢোকা যাচ্ছে, এত গরম হয়েছে, প্রচণ্ড গরম। তা যাই হোক, ঘামছি পুরো, তত ঘামছি। ভাবছি একটু রেস্ট নিয়ে একটু লস্যি খাবো, ঠান্ডা হবো, তারপর দেখছি বিকেলে সব রাতে সব করে গেছিলাম, রাতে কিছু এরকম করতে হবে না, লস্যি খেয়ে তারপরে রাতে করবো। তা তোমরা ব্লগটা দেখতে থাকো আর কমেন্ট করো কেমন লাগলো তোমাদের রেসিপিটা, কেমন লাগলো, আমার খুব ভালো লাগবে। তা তোমরা একটা নতুন দিন নতুন একটা শুরু করলাম, এখন থেকেই ব্লগটা শুনলাম। এখন বিকেলবেলা, এখন বাজে ঘড়িতে 5:30টার মতো, না 5:30 কি গো, 5:30 ভুল বললাম, 7:30 বাজে এখন। এখন বাড়ি ফিরলাম, বুঝতেই পারছো সারাদিন খুব দখল হয়েছে। তো আবার যদি দেখছি যদি পারি রাতের দিকে আর আসবো এ করে। যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন তো এখানে লস্যি খাবো, খেয়ে একটু নিজেকে ঠান্ডা করবো, তারপর যা কিছু হবে। চলো দেখতে থাকো ব্লগটাকে। এবারে একটু ঠান্ডা হই।
ঠান্ডা জল খাই, তারপর লস্যি খাবো। মেয়ে আর আমি দুজনে গেছিলাম, সে কেনা হয়ে গেছে। কী কী কিনলি একটু দেখা।
একটা a painting, star and balls.
Hmm
And this earrings.
হুম। আমি একটু কাজে গেছিলাম, তোকে নিয়ে গেছিলাম, তা ফেরার পথে এসব কিনে দিয়েছি, নিয়ে এলাম। তারপর পরে আবার আসছি। হ্যাঁ, সকালে একটা আলু পটলের তরকারি করেছিলাম, রুটি দিয়ে খেয়ে দেখলেই তোমরা। সকালে ওরা আলু পটলের তরকারি করেছিলাম, রুটি দিয়ে খেয়ে যে যার বেরিয়ে চলে গেছে। তারপর বৃহস্পতিবার, আজকে সে বৃহস্পতিবার এটা পুজোটা করে নিলাম, বৃহস্পতিবারে পুজোটা করে নিলাম। এখানে দেখো, দিয়ে একটু টাইম, বৃহস্পতিবার একটু টাইম লাগে না পুজোটা করতে, তাই জন্য সকাল সকাল সব বেরিয়ে গেছে। ওদের খাওয়া দাওয়া সব কিছু দিয়ে দিলাম, রুটি আর আলু পটল তরকারি করে দেয়, কেন অনেকক্ষণ থাকে বাইরে, হাজব্যান্ডও বেরিয়ে গেছে কাজে, ওরাও টিউশনি বেরিয়ে গেছে। দিয়ে এবার আমি ভালো করে, সামার ভ্যাকেশন পড়ে গেছে, তাই আমি ভালো করে বৃহস্পতিবার পুজোটা ভালো করে করে নিলাম, দেখতেই পাচ্ছ। তা কালকে আর না এত টায়ার্ড হয়ে গেছিলাম, জলটা খেয়ে লস্যি তো বললাম যে জল টল খেয়ে আর তোমার লস্যিটা খেলাম, খেয়ে ওই যা ছিল তার বাচ্চাদের একটু পিৎজা এনে দিয়েছিলাম, ওরা পিৎজা খেয়েছে। আর আমাদের যা সব সকালে যে তরকারি টরকারি ছিল একটু ওদেরকে থেকে পিৎজা খেয়েছি, প্লাস সকালে যা ছিল সেটা একটু ছিল, সব গরম টরম করে ওটাই খেয়ে রাতেরটা চালিয়ে দিয়েছিলাম, আর শরীর দিচ্ছিল না। তাই এখানে ওরা প্রচণ্ড গরম পড়েছে, রোদ হয়েছে, তাই ভাবছি একটু মানে এটা হচ্ছে ম্যাঙ্গো শেক আর এটা বেলপানা, ঠান্ডা ম্যাঙ্গো শেকটাও খাওয়া দাওয়ার পর খাবে তখন করে দেবো। আর বেলপানা ভাবছি একটু বেলটা নেবে, এত খেয়েছি ছোটোবেলায়, সে মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় মামা বাড়িতে যেতাম সামার ভ্যাকেশনে, আর এত গাছ কাছড়া ওখানে, তো ওখান থেকে বেল পেরে সেই ছোটোবেলার কথা খুব সবারই একটা সময় আছে মনে পড়ে যায়, খুব বেলপানা খেয়েছিলাম, খুব বেলপানা খেতাম। তাই ভাবছি ঠান্ডা আছে, ঠান্ডার মধ্যে মানে ঠান্ডার মধ্যে বলছি, গরমের মধ্যে এই ঠান্ডা বেলপানাটা খেলে শরীরটাও ঠান্ডা লাগবে, ভালো লাগবে। তো মাঝখানে মানে ওরা বাচ্চাগুলো আসে, বাচ্চাগুলোকে দিয়ে যাবে হাজব্যান্ড, একটু আম বেলপানাও দিয়ে দিয়ে দেবো সঙ্গে কিনে, তাই করে রাখলাম সব কিছু। আর এখানে একটু উচ্ছে আলু তরকারি ভাবছি একটু করবো, কেন কালকে সব খেয়েছে, পিজা ফিজা খেয়েছে, এ করেছে, তো তাই ভাবছি আজকে একটু তা গরমে পড়ছে, গরমে একটু তেতো না খেলে ভালো লাগে না, তাই এখানে মানে উচ্ছে আলু তরকারি আর একটু ডাল করে নেবো প্লেন। বা ভালো করে না আমি না উচ্ছেটা তেতো তেতো থাকে বলে না উচ্ছেটাকে আগে ভালো করে, আর একটা কথা, আমি না তেলের সবসময় হলুদ দিয়ে নিই তেলের মধ্যে, তে কী হয় ভালো মানে এটা মিক্স আপ হয়। আর তেলে মানে এটা ভালো করে উচ্ছেটাকে ভেজে নিই, ভেজে নিয়ে ভালো করে দিয়ে, কারণ তাহলে তিতকুটে ভাবটা না একটু এ থাকে, কমে যায়, তিতকুটে ভাবটা একটু কমে যায়। তা যাক, একবার বসছি, একবার ভয়েস ওভার দিতে দিতে একবার বসছি, একবার উঠছি তোমাদের এখানে। যাই হোক, এখানে দেখো দিয়ে ভালো করে উচ্ছেটাকে ভেজে নিলাম ভালো করে। আর কালকে যেটা বলছিলাম না, কালকে এত মানে টায়ার্ড হয়ে গেছিলাম, তো আমি মেয়েটাকে সঙ্গে নিয়ে আমার কাজেই বেরিয়েছিলাম, ওকে সঙ্গে নিয়ে তারপর মেয়ে নিয়ে বেরিয়েছি, কিছু কিনে দেবো না, তাই একটুখানি কিনে দিই। আর এখানে না দেখো উচ্ছে আলু তরকারির মধ্যে একটুখানি আমি গোটা গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার গন্ধটাও থাকবে আর খুব ভালো টেস্ট হবে। শুকনো লঙ্কা দিয়ে আমি এ করেছি, ফোড়ন দিয়েছি, কিন্তু এটা গন্ধটাও থাকবে, বেশ ভালো লাগবে খেতে। এটা উচ্ছেটা ভালো করে ভাজার পর তারপর দেখো আলুগুলো দিয়ে দিলাম। একটু বড় বড় করে আলু কেটেছি আজকে, আলুটা ছোটো ছোটো কাটা হয়নি, একটু বড় বড় করে কেটেছি। যাই হোক, তোমার সেই একটু নুন এরকম যা দেয় একটুখানি, আর একটু এখানে উচ্ছে আলু তরকারিতে আমি রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম। এখানে দেখো এসব দেখলে এ করে ওইগুলো তোমার নেতাগুলো পড়ে আছে, সব পরিষ্কার করতে হবে, সব হয়ে যাওয়ার পর সব আমি পরিষ্কার করবো এগুলো এ করে। যাই হোক, আমি এটা তোমার লঙ্কাগুলো দিয়েছি, দেখো খেতে খুব। আর যেটা বলছিলাম এত টায়ার্ড, সঙ্গে নিয়ে গেছিলাম, কিছু কিনে দিলে না দিলে হয়, তাই একটু ইচ্ছে মতো একটু ফেরার সময় একটু কিনে দিয়েছিলাম। আর একটা মজার কথা, ওখানে গেছি, ভাবলাম একটু বাইরে একটু যাই একটু ভিডিও তুলবো। ও বাবা, দেখি কি কী অবস্থা, দেখো ক্যামেরাটাই গন্ডগোল হয়ে গেছে। ক্যামেরাতে আমি যেটা নিয়ে ফোনটা নিয়ে গেছিলাম সেখানে ক্যামেরা কাজ করছে না, তা কী করবো, থাক, আর তোলা হলো না। এখানে দেখো মুগের ডালটা করেছি, মুগের ডাল করেছি, মুগের ডাল আর আলু উচ্ছে তরকারি এ করে। আর যেটা বলছিলাম তোমাদের, সে বেলে পানারটা না, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর তোমাদের এখানে দেখবে, আমার ব্লগেই দেখবে, আসলে আমার মা বাড়িটা হচ্ছে যে পথের পাঁচালী বাড়ি হয়েছিল না, সেই পথের পাঁচালীর বাড়িটা হচ্ছে আমার মা বাড়ি। এখন সেটা মানে বিক্রিটা হয়ে গিয়ে এ হয়ে গেছে। যাই হোক, সেখানে আমি সেই কাজের জন্যই আমি অক্টোবরে গিয়েছিলাম। এই মানে ওরা বেচাকেনার ব্যাপার ছিল, সেখানে যেহেতু মা নেই তো সেই জন্য আমাকে আমার ভাইকে যেতে হয়েছিল। যাই হোক, দিয়ে শরিক হিসেবে। সেই যেটা বলছিলাম যে এত সুন্দর না, মানে বেলপানা খুব বেল খেতাম, পেরে পেরে বেল খেতাম। আজকে দেখো ভাত, ডাল আর উচ্ছে আলু তরকারি করেছি, প্লেন একদম খাবারটা। তো এসে এ করে দিয়ে ওরা এসে আরামও পাবে খেতে, খুব ভালো লাগবে। এ করে পেটটাও ঠান্ডা হবে। যা গরম, প্রচণ্ড গরম পড়েছে দিল্লিতে, মানে এ করে আবার একটু বৃষ্টি না হলে মরে যাবো একদম, পুরো শেষ, আর কেউ বাঁচাতে পারবে না, এত গরম। মানে মনে হচ্ছে না এখানে এ করছি, মনে হচ্ছে নিজেই আমি সেদ্ধ হয়ে গেছি। আর মানে আলাদা করে সেদ্ধ করে, মানে রাত সন্ধ্যেবেলা রাত্রিবেলা করেও আমাদের চান করতে হচ্ছে, এত এত মানে গরম, প্রচণ্ড গরম পড়েছে, লু হচ্ছে বাইরে প্রচণ্ড। তা যাই হোক, দিয়ে এ করে টিউশনি তো এ হবে না, দেখছি বিকেলের দিকে যদি হয় তো বলবো, যদি বিকেলের দিকে একটু করে, প্রচণ্ড গরম আর দুপুরের দিকে সেরকম পাঠাবো না, বিকেলের দিকে দেখি করার চেষ্টা করবো, যদি হয়, জানি না কী হবে, কথা বলে দেখবো। তাই হচ্ছে এটা বলছিলাম। দিয়ে আর এই খাওয়া দাওয়ার পর রেখে দিয়েছি, তখন এ করে ওরা এটা আসার পর আমি দিয়েছিলাম একটু এ করে দিয়েছিলাম, ম্যাঙ্গো শেক দিইনি আমি, বেলপাহাড়ি দিয়েছিলাম, আর ম্যাঙ্গো শেকটা আমি এ রেখেছিলাম। খেয়ে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু ম্যাঙ্গো শেক করে ম্যাঙ্গো শেক খাবো। ঠান্ডা যত ঠান্ডা খাবে তত ভালো না, একটু শরীরটাও ঠান্ডা হবে, ভালো লাগবে। তো খুব একটা এরা পছন্দ করে, এমনি আমি খেতে ভালোবাসি, তো আমি করে দিই আজকে এতে। আর কি করবো, টুকটুক করে বাড়িতে একটু ফ্রোজেন এ করা ছিল, একটু স্প্রিং রোল ছিল, তাই হচ্ছে একটু একটু করে সবাই একটু খেয়ে নেবো, আর কিছু করবো না। যাই আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সামনের দিন একটা নতুন ব্লগ নতুনভাবে তোমাদের কাছে নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। আর বেশি ব্লগটা বাড়ালাম না, সামনে নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ দেওয়ার আমি চেষ্টা করব। টাটা।